শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদেশের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। নিহত জঙ্গির পরিবার জানত সে দুবাই প্রবাসী, বিভিন্ন ওয়াজে দোকান দিয়ে আতর টুপি বেচত। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট জানালো, অসম কর, প্রশাসনিক জটিলতা ও দুর্নীতির কারণে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আসছে না। মব করে হান্নান মাসুদের ছাড়িয়ে আনা সেই সমন্বয়ক আবারও চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার। শেখ হাসিনা যেন দেশে নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখতে না পারেন সেজন্য দুটি অ্যাপ নিয়ন্ত্রণের পরিকল্পনা। রুহুল কবির রিজভীর অভিযোগ, প্রশাসনের সব জায়গায় জামায়াত শিবিরের ক্যাডার বসানো হচ্ছে। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত সংগঠন তেহরিকি তালেবানে যোগ দিয়ে সেনা অভিযানে নিহত বাংলাদেশি তরুণ ফয়সাল হোসেনের পরিবার জানত তিনি দুবাই প্রবাসী। পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে তার মৃত্যু কোনোভাবেই মানতে পারছেন না পরিবারের সদস্যরা। ফয়সালের মৃত্যুতে তাঁর গ্রামের বাড়িতে চলছে মাতম। ফয়সাল মাদারীপুর সদর উপজেলার কালিকাপুর ইউনিয়নের ছোট দুধখালী এলাকার আব্দুল আউয়াল মোড়লের ছেলে। তার পরিবারের সদস্যরা রাজধানীর জগন্নাথপুর এলাকার আজিজ সড়কে বসবাস করেন। আব্দুল আউয়াল পেশায় একজন ইলেকট্রিশিয়ান। তার বড় ছেলে আরমান মোড়ল একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন। শুক্রবার রাতে পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের কারাক জেলায় পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর এক অভিযানে সতেরো টিটিপি সদস্য নিহত হন। এ সময় বাংলাদেশি তরুণ ফয়সাল হোসেন নিহত হন। রোববার দুপুরে নিহত তরুণের বড় ভাই আরমান মোড়ল তাঁর ভাইয়ের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হয়েছেন। ফয়সাল ঢাকার কালাচাঁদপুর একটি স্কুলে দশম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছিলেন। বাংলাদেশে থাকতে তিনি ঢাকার বিভিন্ন এলাকায় ওয়াজ মাহফিলে ভ্রাম্যমাণ দোকান বসিয়ে তসবি, জায়নামাজ, আতর ও টুপি বিক্রি করতেন বলে জানায় পরিবার। জুলাই গণঅভ্যুত্থানের সময় বিভিন্ন মারণাস্ত্র ব্যবহার করে ঢাকায় পঁচানব্বই হাজার তিনশো তেরো রাউন্ড এবং সারা দেশে মোট তিন লাখ পাঁচ হাজার তিনশো এগারো রাউন্ড গুলি ছোড়া হয়েছিল। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সাক্ষ্য দিতে গিয়ে এই তথ্য জানান শেখ হাসিনা ও তার শীর্ষ দুই সহযোগীর বিরুদ্ধে দায়ের হওয়া মামলার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর। এই মামলার চুয়ান্ন নম্বর সাক্ষী হিসেবে তিনি এই সাক্ষ্য দিয়েছেন। তিনি বলেন, পুলিশের সদর দপ্তর ঢাকা থেকে পাওয়া দুইশো পনেরো পৃষ্ঠার এক প্রতিবেদনে দেখা যায়, আন্দোলন দমনে L M G, S M G, Chinese rifle, shotgun, revolver, pistol সহ বিভিন্ন মারণাস্ত্র ব্যবহার করে শুধু ঢাকায় পঁচানব্বই হাজার তিনশো তেরো রাউন্ড এবং সারা দেশে তিন লাখ পাঁচ হাজার তিনশো এগারো রাউন্ড গুলি ছোড়া হয়েছিল।
তিন কারণে বাংলাদেশে আসছে না বিদেশি বিনিয়োগ: বিদেশি প্রতিষ্ঠানের ওপর অসম করের বোঝা, দুর্নীতি, প্রশাসনিক জটিলতা বা প্রশাসনিক বিলম্ব, অপর্যাপ্ত অবকাঠামো এবং সীমিত অর্থায়নের উৎস বাংলাদেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ, বিশেষত মার্কিন বিনিয়োগ আকর্ষণে প্রধান অন্তরায় বলে উল্লেখ করেছে যুক্তরাষ্ট্রের একটি প্রতিবেদন। ইউএস স্টেট ডিপার্টমেন্ট গত পঁচিশ সেপ্টেম্বর প্রকাশিত দু হাজার পঁচিশ বাংলাদেশ ইনভেস্টমেন্ট ক্লাইমেট স্টেটমেন্ট শীর্ষক প্রতিবেদনে এ বিষয়গুলো তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত এক দশকে বাংলাদেশ বিনিয়োগের অন্তরায় দূর করতে ধীরে ধীরে অগ্রগতি সাধন করেছে, যার মধ্যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করার উদ্যোগ অন্যতম। তবে বিদেশি বিনিয়োগ এখনও নানাবিধ স্থায়ী সমস্যার কারণে বাধাগ্রস্ত হচ্ছে, যেমন অপর্যাপ্ত অবকাঠামো, সীমিত অর্থায়নের সুযোগ, প্রশাসনিক বিলম্ব, বিদেশি প্রতিষ্ঠানের ওপর অসম করভার এবং দুর্নীতি। সরকারের বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি সংস্কারমূলক কার্যক্রম এখনও প্রাথমিক বাস্তবায়ন পর্যায়ে রয়েছে। ধীরগতির এবং দুর্নীতিগ্রস্ত বিচার ব্যবস্থা, যা বর্তমানে সংস্কারের আওতায় রয়েছে, এবং বিকল্প বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়ার সীমাবদ্ধতা, সময়মতো চুক্তি বাস্তবায়ন ও ব্যবসায়িক বিরোধের ন্যায়সঙ্গত নিষ্পত্তিকে ব্যাহত করছে বলেও দাবি করা হয়েছে। বাংলাদেশের সঙ্গে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে দলটি আন্তরিক। সম্প্রতি নিউ ইয়র্কে এক বাংলাদেশি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যে বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করে ঢাকার সঙ্গে সম্পর্ক নষ্ট করেছে দিল্লি। বিগত আওয়ামী লীগ সরকারের সময় ভোটারবিহীন প্রতিটি নির্বাচনকে সমর্থন করেছে তারা। এসব কাজই সম্পর্কের ক্ষতি করেছে, ভারতেরও ক্ষতি হয়েছে এবং আওয়ামী লীগেরও ক্ষতি করেছে। কাউকে তাদের ক্ষতি করতে হয়নি, তারা নিজেরাই নিজেদের ক্ষতি করেছে। রাজনীতি থেকে সরে গিয়ে যখন কেউ ষড়যন্ত্রের দিকে যায় তখনই ক্ষতি হয়। বিএনপি মহাসচিব মনে করেন, সম্পর্কের এই টানাপোড়েন কাটিয়ে উঠতেই ভারতকেই এগিয়ে আসতে হবে। এটি এখন ভারতের ওপর নির্ভর করছে। তারা যদি চায় শুধু বড় দাদা না হয়ে বন্ধু হবে, তাহলেই সমাধান সম্ভব।
এটি এখন ভারতের উপর নির্ভর।
ধানমন্ডিতে গত মে মাসে একজন প্রকাশকের বাসা ঘিরে মব সৃষ্টির ঘটনায় আটক হয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদপুর থানার আহ্বায়ক সাইফুল ইসলাম রাব্বি সহ তিনজন। তখন থানায় গিয়ে নিজের জিম্মায় তাদের ছাড়িয়ে নিয়েছিলেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। সেই সাইফুল ইসলাম সহ মোহাম্মদপুর এলাকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চারজনকে গতকাল একটি হাসপাতালে চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে। গতকাল রোববার রাত সাড়ে নয়টার দিকে মোহাম্মদপুরের বসিলা হাউজিং সিটি এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয় বলে পুলিশ জানিয়েছে। গ্রেপ্তার অপর তিনজন হলেন হাসিবুর রহমান ফরহাদ, আব্দুর রহমান মানিক ও আবু সুফিয়ান। পুলিশ বলছে, গ্রেপ্তার ব্যক্তিরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয় দিয়ে বসিলা এলাকার সেফ হাসপাতাল গিয়ে তিন লাখ টাকা দাবি করেন। সারা দেশে গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে সাতশো পঁয়ত্রিশ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এই সময়ের মধ্যে মারা গেছেন তিনজন। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে একশো পঁচানব্বই জনের এবং হাসপাতালে ভর্তি হয়েছে ছেচল্লিশ হাজার সাতশো ছিয়াশি জন। কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগের নেতাকর্মীরা দলের সভাপতি শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন এবং অনলাইন বৈঠকে অংশ নিচ্ছেন বলে সরকারি বৈঠকে জানানো হয়েছে। রাজধানীতে গত বুধবার আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার হওয়া দুশো চৌচল্লিশ জনের মধ্যে দেড় শতাধিক ব্যক্তিকে টেলিগ্রাম ও বোটিম অ্যাপে ব্যবহার করতে দেখা গেছে। আঠাশ সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে এ তথ্য উপস্থাপন করা হয়। বৈঠকে আলোচনা হয় আপাতত রাতে দুটি অ্যাপের ব্যবহার সীমিত করা যায় কিনা এবং আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর টেলিগ্রাম ও বোটিম বাংলাদেশে পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। বৈঠকে জানানো হয়, সারা দেশে ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ প্ল্যাটফর্ম ব্যবহার করে আওয়ামী লীগের নেতা কর্মীদের সক্রিয় করা হচ্ছে। আশঙ্কা করা হচ্ছে, তফসিল ঘোষণার পর এসব যোগাযোগের মাধ্যমে তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতে পারেন।
হচ্ছে তফসিল ঘোষণার পর।
জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক পদ থেকে পদত্যাগ করেছেন অলিক মৃ। মারমা কিশোরী ধর্ষণের শিকার হওয়ার ঘটনা ঘিরে খাগড়াছড়িতে চলমান অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে দলের নীরবতার পাশাপাশি প্রভাবশালী নেতা হান্নান মাসুদের মিথ্যাচারের প্রতিবাদে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। উনত্রিশ সেপ্টেম্বর দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে স্ট্যাটাস দিয়ে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। অলিক মৃর অভিযোগ, পাহাড় ঘিরে এত ঘটনা ঘটে গেলেও এনসিপি এখন পর্যন্ত কোনো বিবৃতি বা বিজ্ঞপ্তি নিয়ে দলের পক্ষ থেকে কোনো অবস্থান জানায়নি। পাহাড় ঘিরে অস্থিরতা তৈরির চেষ্টা চললেও নিজের দলের পক্ষ থেকেই কোনো অবস্থান না পাওয়ায় তাই অলিক মৃ পদত্যাগ করেছেন দল থেকে।
প্রতিবেশী দেশ ও ফ্যাসিবাদের দোসরদের ইন্ধনে খাগড়াছড়িতে অস্থিরতা তৈরি করা হচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। উনত্রিশ সেপ্টেম্বর রাজধানীর রমনায় ডিএমপির পাঁচটি থানার ভবন নির্মাণ কাজের উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। তিনি বলেন, একটি মহল শান্তিপূর্ণভাবে যাতে দুর্গাপূজা না হয় সেই চেষ্টা চালাচ্ছে। এই মহলই খাগড়াছড়িতে এসব করছে। ভারত বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনা ঘটছে। এই ঘটনা যাতে না ঘটে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হচ্ছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সেখানে আছেন, তিনি বিষয়টি দেখাশোনা করছেন এবং স্থানীয় নেতাদের সঙ্গে কথা বলছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কিছু সন্ত্রাসী পাহাড়ের উপর থেকে গুলি করেছে। এসব অস্ত্র বাইরের দেশ থেকে আসে। এই সমস্যাকে প্রতিহত করতে সবার সাহায্য সহযোগিতা দরকার।
দেশের বাইরে থেকে আসে। এই সমস্যাকে প্রতিহত
অন্তর্বর্তী সরকারের প্রশাসনে খুঁজে খুঁজে শিবির ক্যাডার ও জামায়াতে ইসলামী মতাদর্শের লোকজনকে বসানো হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের এক বক্তব্যের প্রতিক্রিয়ায় সোমবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে একথা বলেন তিনি। রিজভী বলেন, ফ্যাসিবাদের দোসররা প্রশাসনে তো আছেই, এরপর যে সমস্ত ছেলেরা সেই বিশেষ ইসলামপন্থী দলটির যারা একসময় ছাত্র জীবনে শিবির করেছেন, তারপরে তারা ক্যাডার সার্ভিসের সুযোগ পেয়েছেন, কিন্তু এরপরেও যদি তারা শিবিরের ক্যাডার থাকেন তাহলে এই রাষ্ট্র একটা ফাংশনাল রাষ্ট্র হবে না। এই রাষ্ট্র কি একটি আর্টিকুলেট রাষ্ট্র হবে না? চব্বিশের অভ্যুত্থানে সরকার পতনের পর বিএনপি জামায়াত অন্তর্বর্তী সরকারের প্রশাসন ভাগ বাটোয়ারা করে দখল করেছে বলে রোববার মন্তব্য করেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। নারায়ণগঞ্জের আড়াই হাজারে গণপিটুনিতে সোহেল আহমেদ নামে এক ইউপি সদস্য নিহত হয়েছেন। উনত্রিশ সেপ্টেম্বর সকালে আড়াই হাজারের ব্রাহ্মণদি ইউনিয়নের বালিয়াপাড়া বাজারে এ ঘটনা ঘটে। সহযোগীদের নিয়ে চাঁদা নিতে গেলে তিনি গণপিটুনির শিকার হন বলে জানা গেছে। আড়াই হাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার নাসির উদ্দিন বলেন, সোহেলের বিরুদ্ধে হত্যা, ডাকাতি, চাঁদাবাজি, অস্ত্রসহ বিভিন্ন অভিযোগে মামলা ছিল। কয়েকদিন আগেও বিক্ষুব্ধ এলাকাবাসী তার বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছিল। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে মর্গের পাঠানো হয়েছে।
মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে।
উষ্ণ গ্রীষ্মের পর ব্রিটেনে প্রথমবার ধান ফলেছে। ক্যামব্রিজশায়ারের ইলি থেকে কয়েক মাইল উত্তরে নতুন বানানো ধান ক্ষেত থেকে দেশের প্রথম এই ফসল তোলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম টেলিগ্রাফ। ব্রাজিল, কলম্বিয়া, ফিলিপিন সহ বিভিন্ন জায়গা থেকে ধানের নয়টি জাত নিয়ে শীতে সেগুলো রোপণ করা হয়েছিল। আঠারোশো চুরাশি সালে রেকর্ড রাখা শুরু হওয়ার পর এবছরই সবচেয়ে উষ্ণ গ্রীষ্মকাল দেখেছে ব্রিটেন, আর তার মধ্যেই ধান গাছগুলো বেড়ে ওঠে। গবেষক দলের প্রধান সেন্টার ফর ইকোলজি অ্যান্ড হাইড্রোলজির নাদিন মিটসচুনাস জানান, তিনি যখন লোকজনকে বলতেন যে তিনি যুক্তরাজ্যে ধান ফলাচ্ছেন, তারা ভাবত তিনি ঠাট্টা করছেন। কেউই আগে এটা চেষ্টা করে দেখেনি, কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে আমরা এমন ফসল পেতে যাচ্ছি যা হবে বলে দশ বছর আগে কেউ ভাবেওনি। আগামী দশ বছরের মধ্যেই ধান আমাদের জন্য পুরোপুরি উপযুক্ত ফসল হয়ে উঠতে পারে, বলেছেন তিনি। ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই অভিযোগ করেছে, তাদের জেতা এশিয়া কাপ ট্রফি ও খেলোয়াড়দের পদক মহসিন নাকভি হোটেলে নিয়ে গেছেন। যত দ্রুত সম্ভব তা ভারতের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া। এছাড়া এশিয়া কাপ ফাইনালের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানের ঘটনায় কড়া প্রতিবাদের কথাও বলছেন তিনি। রোববার দুবাইয়ে এশিয়া কাপ ফাইনালে পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ভারত। তবে চ্যাম্পিয়ন হলেও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট নাকভির কাছ থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানায় ভারতীয় দল। পরে ভারতীয় দলকে ট্রফি না দিয়েই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। ভারতের খেলোয়াড়রা ট্রফি ছাড়াই মাঠ ছেড়ে যান। নাকভি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীও। বিসিসিআই সচিব নাকভির রাজনৈতিক পরিচয়কে তাঁর হাত থেকে ট্রফি না নেওয়ার কারণ জানিয়ে এরপর বলেন, ট্রফি নিতে অস্বীকৃতি জানিয়েছি, কিন্তু এর মানে এই নয় যে ভদ্রলোক সেই ট্রফি আর মেডেলগুলো, যেগুলো আমাদের দেশকে দেওয়ার কথা, নিজের হোটেল রুমে নিয়ে চলে যাবেন। এটা সম্পূর্ণ অপ্রত্যাশিত। আমরা আশা করি তাঁর সুস্থ বুদ্ধি জাগ্রত হবে।
নিয়ে চলে যাবেন। এটি সম্পূর্ণ।
বাঙালীয়ানা প্রদেশের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।